আমি আমার দুটো বাচ্চা বাসায় রেখে আসছি সেই গাজীপুর থেকে। সকাল থেকে এসে বসে আছি। আমার দুটো বাচ্চা বাসায় ছোট ছোট।
কত টাকা দিয়েছেন টোটাল?
4,72,000 টাকা।
কয়টা হুন্ডা?
400।
দাম কত ছিল?
আমার স্বামী সিএনজির কাজ করাইতে গেছে, পরে ওইখানে যাদের গাড়ি চালায় এরা এখানে ধরছে আর কি, আরো আরো কোম্পানিতে ধরছে। আমরা এটি কখনো জানি না, এ জীবনে আমার ফার্স্ট এগুলা তখন ধরছি। কিস্তি থেকে টাকা নিয়ে, লাভের উপর থেকে টাকা নিয়ে, আর নিজের কিছু ছিল নিয়ে এটা ধরছি। যখন তারা মানে ডেটের পর ডেট দিছে তখন আমি ডিফেন্ড করে ফেলাইছি, ডেলিভারি বন্ধ করে দিছে। পরে আমি কইছি আর এই কয়টা দিন দেখি, কারণ মানুষের থেকে লাভের টাকা আনছি, লাভ তো নিজে আরেকজনের থেকে নিয়ে আরেকজনের দিতেছি, আরেকজনের থেকে নিয়ে আরেকজনের দিতেছি। পরে বলছে দেখি, যখন তারা আবার সেপ্টেম্বরে যখন ডেট অক্টোবরের 20 তারিখে ডেট শিডিউল দিছে, তখন আমি সাথে সাথে রিফান্ড করে ফেলাইছি। রিফান্ড করছে, তারা আমার রিফান্ডের ডেট দিছে 2 মাস পরে। 2 মাস পরে চেক জমা দিছে, আর সেই চেকও বাউন্স হয়েছে।
কোম্পানির মধ্যে একটা কনসার্ন যেটার বয়স সবচেয়ে কম, যেটা মাত্র জানুয়ারিতে 10 মাস হলো লঞ্চ হয়েছে। তো এই গ্রুপের ব্যানারে আমাদের মার্কেট রেপুটেশন সবসময় হাইয়েস্ট লেভেলে ছিল, কিন্তু নতুন এসওপি হঠাৎ করে চাপিয়ে দেওয়াতে যে কোনো জিনিসই নতুন আইন কানুনে অ্যাডপ্ট করতে কিছুটা সময় লাগে। এই মুহূর্তে সেই অ্যাডাপ্টেশন প্রসেসটাতেই কিছু সময় লাগতেছে। আমরা অন্য কোম্পানির মতো বলতে পারতেছি না যে অ্যাস্ট্রো অ্যাকাউন্টে টাকা আটকানোর জন্যই আমরা সব বিপদে পড়েছি। মেইন বিপদটা যেটা হয়েছে কন্ট্রোভার্সি, অতিরিক্ত কন্ট্রোভার্সিতে যেটা হয়েছে আমাদের ব্যাংকিং সাপোর্টটা জিরো হয়ে গেছে। আলেশা মার্টের সাপোর্টের জন্য না, তো আমার অন্য কনসার্নগুলো সেম কোম্পানি যেহেতু নাম, একই গ্রুপের ব্যানারে সবগুলোর নামের সাথেই আলেশা আছে, তো ব্যাংকিং সাপোর্টটা জিরো হতে সবচেয়ে বেশি সাফার করতেছে। আমি লাস্ট কনফারেন্সে বলেছিলাম যে আমরা সাবসিডাইজ করি ওন সোর্সে, ওন ফান্ডিং, আমরা কখনোই পাবলিক ফান্ড ডিপেন্ডেন্ট ছিলাম না। সেটার এক্সাম্পল আপনারা নিজেরাই পেতে পারেন। আমরা ফার্স্ট ক্যাম্পেইন যখন দিয়েছি তার 6 ঘন্টা পরে থেকে আমি ডেলিভারি শুরু করেছি। আমরা সেকেন্ড ক্যাম্পেইন তখন দেই নাই। তো ফার্স্ট ক্যাম্পেইন যদি পুরোটাই যদি 3-4 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এবং পুরো ফেব্রুয়ারি মাসে আমরা কোনো ক্যাম্পেইন দিয়েছিলাম, দিয়ে চুপ করে বসেছিলাম দেখি রেসপন্স কি আসে। কিন্তু কাস্টমারদের বিহেভিয়ার চেঞ্জ করে দিয়েছিল কিছু কিছু ই-কমার্স। তো আমরা যদি পাবলিক ফান্ড ডিপেন্ডেন্ট হতাম তাহলে তো সেকেন্ড ক্যাম্পেইন না দিয়ে, সেকেন্ড ক্যাম্পেইনের টাকা হাতে না নিয়ে তো ফার্স্ট ক্যাম্পেইনের ডেলিভারি আমরা দিতে পারতাম না।
হুম।
আমরা টোটাল ক্যাম্পেইন দিয়েছি 5টা। তো আমাদের পলিসিগতভাবে ছিল বিজনেস ডেভেলপমেন্ট আমরা 6টা ক্যাম্পেইন দেবো, যার জন্য যেহেতু আমাদের লিমিটেড ক্যাম্পেইন যাবে, আমরা এই ক্যাম্পেইনের কোনো নাম দিয়েছিলাম না। ক্যাম্পেইনের নাম দেওয়ার পিছনে একটা কারণ ছিল, আমরা যদি কোনো একটা নাম দেই মানুষ সেই নামটাই খুঁজবে। তো আমি সেই হ্যাবিচুয়েশনটা তৈরি করতে চাইনি বলে আমাদের কোনো ক্যাম্পেইনের কোনো নাম নেই। আমাদের ক্ষেত্রে দেখবেন ক্যাম্পেইন 1, ক্যাম্পেইন 2, এইভাবে 5টা গিয়ে আছে। আমাদের টার্গেট ছিল এই বছরের টোটাল 6টা ক্যাম্পেইন দেবো, সো এই পরিমাণ টাকা আমাদের সাবসিডাইজেশন হবে, আমাদের ক্যাশ ফর্মে হয়তো চলে যাবে, বাট আদার্স ফর্মে আমাদের এটার অ্যাসেট ভ্যালু চলে আসবে অনেক বেশি। তো that was a business policy. তো সব কিছু দেখতে একই রকম হলে সবাই একই রকম হয় না। আমি কত টাকা সাবসিডাইজ করেছি, কি করেছি, এটা কিন্তু লাস্ট কনফারেন্সে, প্রেস কনফারেন্সে আমি বলেছিলাম এবং অ্যামাউন্ট সহ মেনশন করে দিয়েছিলাম এবং সেটার স্টেটমেন্ট সহ সবাইকে আমি দিয়ে দিয়েছিলাম। আমাদের ট্যাক্স থেকে শুরু করে ভ্যাট থেকে শুরু করে এভরি ইস্যুজে আমি লাস্ট কনফারেন্সে বলেছিলাম। তো 4টা ক্যাম্পেইনে তো আমাদের কোনো ডিস্টার্ব হয় না। 4টা ক্যাম্পেইনে আমরা যে কমিটমেন্ট দিয়েছি, পুরো বাংলাদেশে একটা কাস্টমার আপনি খুঁজে বের করতে পারবেন না যাদের একদিন ডিলে ডেলিভারি রেকর্ড আছে। We have the highest reputation about that delivery time frame ঠিক রাখা। ফিফথ ক্যাম্পেইনের পরে যেটা হলো, করোনাকালীন সময় একটা বড় লকডাউন গিয়েছে। তো লকডাউনের সময় ঈদের আগে গভর্নমেন্ট 5 দিন রিল্যাক্স দিয়েছিল। ওই 5 দিন আমরা কিন্তু হাইয়েস্ট ডেলিভারি অ্যাচিভ করেছি। 5 দিনে আমরা 19,000 ডেলিভারি দিয়েছি, ডে নাইট ওভারনাইট করে দিয়েছি, কারণ ঈদের সময় মানুষের একটা এক্সপেকটেশন থাকে।
হুম।
ঈদের পরবর্তীতে আমরা 14 দিন টানা ডেলিভারি দিয়েছি। তো সাডেনলি এসওপি ইস্যু হওয়াতে যেটা হচ্ছে উইদাউট নোটিশ, তো আমাদেরকে যদি বলা হইতো যে নতুন আইন আসতেছে বা এই আইনটা অ্যাপ্লিকেবল উইদিন 2 মান্থ, কিন্তু আইনটা তারা তৈরি করেছে 5ই জুলাই এবং অ্যাপ্লিকেবল ফ্রম 5ই জুলাই। তো একটা আইন করলেও তো সেটাতে অ্যাডাপ্টিবিলিটিতে সময় লাগে, আমাদেরকে সেই অ্যাডাপ্টিবিলিটি সময় দেয়। আর অতিরিক্ত কন্ট্রোভার্সিতে যেটা হয়েছে, আমাদের ব্যাংকিং সাপোর্ট যেগুলো ছিল সেগুলো সবগুলো নীল পর্যায়ে চলে আসছে। তো ফান্ডিংয়ের উৎস আমার কোথা থেকে হবে? ফান্ডিংয়ের উৎস হইতেছে আমাদের নেটওয়ার্ক আছে, কোলাটারাল সাপোর্ট আছে, বিজনেস আছে। আমি একজন বাংলাদেশি সিটিজেন, আমি সরকারি নিয়মকানুন করে ব্যবসা মেনটেন করি, ব্যাংকে কোলাটারাল, অ্যাডিকুয়েট কোলাটারাল যেটা ব্যাংকের দরকার হয় সেই সিকিউরিটি দেওয়ার আমার ক্যাপাসিটি আছে। তো কিন্তু আমি ব্যবসায়ী হিসেবে আমি সেই সাপোর্টগুলো কেন পাবো না? একজন বাংলাদেশি সিটিজেন, প্রপার ব্যবসায়ী হিসেবে আমার তো এই সাপোর্টগুলো পাওয়া উচিত। আর কন্ট্রোভার্সি ছিল শুধু ই-কমার্স নিয়ে। আমার ই-কমার্সে যদি হোল ট্রানজ্যাকশনও যদি তারা বন্ধ করে রাখতো, ইভেন অ্যাকাউন্ট যদি ফ্রিজ করতো, ইভেন এসক্রোর যদি টাকা না দিত, আমাদের মতো কোম্পানি সাফার করার কথা না। কিন্তু আমার বাকি 25টা 24টা কোম্পানি তো কন্টেন্ট করে দেওয়া আছে শুধুমাত্র নামের জন্য।
তো এক কোম্পানির জন্য বাকি কোম্পানিগুলো আমার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সো ফান্ডিংয়ের সোর্সগুলো কী হবে? আমার রেভিনিউ স্ট্রাকচারগুলো ঠিক থাকতে হবে, ব্যাংকিং সাপোর্ট ঠিক থাকতে হবে। তাছাড়া আমি টাকা কোত্থেকে আনবো? আমি যদি অ্যাসেট লিকুইড করতে চাই, সেটাও সময় সাপেক্ষ ব্যাপার। একটা অ্যাসেট বাংলাদেশে এরকম না যে আমি 5 দিনে লিকুইড করতে পারবো। সো আমার তো সুযোগ আছে, আমার দেওয়ার অপশন আছে, তা আমাকে তো দেওয়ার সুযোগটাই দেওয়া হইতেছে না। আমার প্রত্যেকটা সেক্টর যদি ব্লক করে বলা হয় আমাকে রুমের মধ্যে বন্দি করে যে টাকা দাও, আমি কিভাবে দেবো? আমার বাকি কোম্পানিগুলো ছাড়ুক, বাকি কোম্পানিগুলোর লিমিটগুলো ছেড়ে দিলে তো এই সলভ করতে আমার একদিনও লাগে না, কারণ আমার লাইবিলিটিস ওই পরিমাণ নাই। আমার টোটাল অর্ডার কোয়ান্টিটি কত ছিল সেটা তো আমার পাবলিশড, কারণ আমরা তো ফিফথ ক্যাম্পেইনের পরে ডেলিভারি রিপোর্টই টোটাল ডেলিভারি শিটটাই আমরা পাবলিশ করে দিয়েছিলাম। তো আমি ঈদের 5 দিন, ঈদের আগের 5 দিন 19,000 ডেলিভারি দিয়েছি, তারপরে প্রতিদিন 2 থেকে 2,500 করে দিয়েছি ঈদের পরে টানা 14 দিন। তাহলে ব্যালেন্স কত থাকে? আমি জানি ব্যালেন্স আছে আমার আর 30%-এর মতো। তো এই 30% নিয়ে সাফার আমরা একদিনও করতাম না, হয়তো যদি লকডাউন না হতো ওই সময় ডেলিভারি চলে যেত। লকডাউন জনিত কারণে গতদিনে কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে মারাত্মক আকারে, এবং সেই কন্ট্রোভার্সির জন্য যেটা হয়েছে, আমাদের সবগুলো কোম্পানি রেভিনিউ স্ট্রাকচার হ্যাম্পার করেছে, প্রত্যেকটা ব্যাংকিং ফাইন্যান্স আমাদের হ্যাম্পার করেছে, প্রত্যেকটা ব্যাংক সাপোর্ট দিতে ভয় পায়, ব্যাংকও কিছু মানুষ চালায়, তাদেরও কন্ট্রোভার্সিতে ভয় থাকে। আমাকে আনঅফিসিয়াল মানে 3 মাস সময় দেওয়া হচ্ছে, আমাকে ক্লিন করার জন্য বলা হয়েছিল জানুয়ারির মধ্যে আমাকে সবকিছু ক্লিন করতে হবে। I agreed about that. তো ক্লিন করার জন্য তো আমাকে কিছু সাপোর্ট তো লাগবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার। তো আমি ব্যাংক লোন পাবো না কেন? যুক্তিটা কি আমি জানি না। Because আমি তো তাকে সিকিউরিটিলেস লোন চাই নাই, কর্পোরেট গ্যারান্টির আন্ডারে আমি লোন চাইনি। আমাদের টোটাল সিস্টেমটা কর্পোরেট স্ট্রাকচারে চলে, বাংলাদেশের বড় লোন তো কর্পোরেট সাইনই হয়। তা আমি সেখানে ডাবল সিকিউরিটি দিতে চাইলে আমি কেন পাচ্ছি না? But will overcome.
আমার।
আমরা একমাত্র কোম্পানি যারা নিজেরা সাবসিডাইজ করেছে, ওরা শুধুমাত্র প্যাটার্নজনিত কারণে, যেহেতু একটা ডিসকাউন্ট আমরা বাইকে দিয়েছি, অন্য কোনো আইটেমে দেই নাই, শুধু একটা প্যাটার্নের জন্য এই নামের মধ্যে আমার নামটাকে ঢুকিয়ে দেওয়া আছে, এবং that's create a problem. কারণ বাকিরা ইনভেস্টমেন্ট ছাড়া বিজনেসে আসছে। আমার জানা মতে যদি 60টা লিস্টেড কোম্পানি থাকে, তার মেজরিটি অংশের কোনো ইনভেস্টমেন্ট ছাড়া নেমেছিল, কিন্তু আমরা তো তা করিনি। আমরা তো ডিসেম্বর থেকে বিজ্ঞাপন শুরু করেছিলাম, তখন তো আমি লঞ্চই করিনি। আমরা হাইয়েস্ট ইনভেস্টমেন্ট নিয়ে এই বিজনেসে নেমেছিলাম। আমার জানা মতে যতগুলো ই-কমার্স আছে তাদের থেকে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আমাদের। তাহলে আমাদের তো সাফার করার কথা না, যেটা 4টা ক্যাম্পেইন আমরা সুস্থভাবে ডেলিভারি দিয়েছি, সাবসিডাইজ নিজেরা করেছি, এবং একটা ক্যাম্পেইন ডেলিভারি না দিয়ে আরেকটা সেকেন্ড ক্যাম্পেইন দিই নাই, তার মানে কি আমি পাবলিক ফান্ড ধরি নাই। তো এই ডাটা তো সবার কাছে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়েছি, সো ধরেই নেওয়া হয়েছে আমরা অন্য ই কমার্সের মতো। তো তাই যদি হবে তাহলে 4টা ক্যাম্পেইন তো সুস্থভাবে ডেলিভারি দিতে পারার কথা না, তাহলে তো আমাকে আরেকটা ক্যাম্পেইনের উপর ডিপেন্ড করে থাকতে হতো অলওয়েজ। প্রত্যেকবারই আমরা কিন্তু সবসময় ডেলিভারি কমপ্লিট না করে আরেকটা ক্যাম্পেইনেই যাইনি কখনো।
তো হঠাৎ এটা কেন সৃষ্টি করলো? ব্যাংক কেন সাপোর্ট দিচ্ছে না? কিসের সাসপেকশন তাদের?
এই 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 জিনিসটা তো আপনাদেরকে ব্যাংকে জিজ্ঞেস করতে হবে। আমি এটা নিয়ে আমাকে তো সরাসরি তো ব্যাংক এভাবে বলতে পারে না।
আপনাকে কি বলেছে? আপনাকে নিশ্চয়ই একটা উত্তর দিয়েছে।
সবসময় বলে যে কন্ট্রোভার্সি, এই মুহূর্তে সাপোর্ট দিতে পারতেছি না, আপনাদের নামে অবজেকশন আছে। অবজেকশনটা কোথায় আমি জানি না। আমি বাংলাদেশ ব্যাংকে কথা বলেছি, ইনফ্যাক্ট গতকালকেও কথা বলেছি। তাদের সাইড থেকে তারা বলতেছে না আমরা কিছু বলিনি। আমি আরো অনেকগুলো ডিপার্টমেন্টে কথা বলেছি, কেউই কিছুই বলে নাই। তো ব্যাংক নিজে থেকেই কন্ট্রোভার্সির জন্য হয়তো ভয় পাচ্ছে, কিন্তু স্পেসিফিকলি কোথাও থেকে ব্যাংকে কোনো নির্দেশনা নাই যে আমার আলেশা মার্ট ছাড়া বাকি কোম্পানি লোন পাবে না, এরকমের তো কোনো সুযোগ হওয়ার কথা না।
এটা কি আপনি মনে করেন যে এই যে অনলাইন অরেঞ্জ তারপরে ইভ্যালি সহ আরো যেগুলি অনলাইন ব্যবসার বিরুদ্ধে যে সমস্ত কাজ কারবার হয়েছে এবং আরো ছোট ছোট অনেকগুলি অনলাইনের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার ভিতরে কি বাংলাদেশ ব্যাংক ওই সন্দেহটা ঢুকেছে বলে জানিয়েছেন নাকি?
আমি ব্যাপারটা জানি না। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে বরাবরই অনেক আইন আছে, এগুলোকে প্রোটেক্ট করার জন্য আইন ছিল, কিন্তু আইনগুলো কখনো ইমপ্লিমেন্ট হয় না। আইনে আছে আপনি পাবলিক ফান্ড মিসইউজ করতে পারেন না, পাবলিক ফান্ড এভাবে ইউজই করতে পারেন না। পাবলিক ফান্ডের জন্য আপনাকে স্পেসিফিকলি পারমিশন নিতে হবে।
তাই তো হওয়া উচিত।
আপনি একটা ব্যাংক তো পাবলিক ফান্ডের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নিয়েই কিন্তু তারা পাবলিক ফান্ড ইউজ করে। অনেকগুলো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আছে, তারা পাবলিক ফান্ড ইউজ করতে পারে। একটা প্রাইভেট কোম্পানি উইদাউট অনুমোদন, প্রপার পারমিশন, তারা পাবলিক ফান্ড ইউজ করতে পারে না। তো সেটার ইস্যু তো ছিল। ইভেন প্রতিযোগিতা আইন ছিল বাংলাদেশে। প্রতিযোগিতা আইনে একজন 10 টাকা ডিসকাউন্ট দেবে, আরেকজন 20 টাকা দেবে, আরেকজন 50 টাকা দেবে ডিসকাউন্ট। তো এইটার তো একটা লিমিট থাকা উচিত। প্রতিযোগিতা আইনটা যদি তখন ইমপ্লিমেন্ট হইতো বা পাবলিক ফান্ড মিসইউজ হচ্ছে এই ইনফরমেশনসটার উপরে বেস করে যদি তখনই ইনিশিয়েটিভ নেওয়া হইতো, তাহলে ই কমার্সের তো অ্যাকচুয়ালি আলাদাভাবে এসওপির কিছু নাই। এটাও একটা ব্যবসা, অন্যান্য বিজনেসের ক্ষেত্রেও সেম জিনিস প্রযোজ্য। আমি একটা কথার কথা, অনেক কনজিউমার আইটেম বিক্রি করতেছে, একজন জুস বিক্রি করতেছে হয়তো 100 টাকা, আরেকজন বিক্রি করতেছে 90 টাকা, আরেকজন হয়তো 85 টাকা, সেটার মধ্যে একটা ব্যালেন্স প্রসেস আছে।
হুম।
কিন্তু একজন 200 টাকা, একজন 50 টাকায় কিন্তু এটা কিন্তু হবে না। এটা প্রতিযোগিতা আইন আছে, কনজিউমার্স রাইটস এর আন্ডারেও অনেক কিছু পড়ে। আপনি মানুষকে প্রলোভন দিবেন, বিজ্ঞাপন, সেদিন আমি শুনলাম একজন বলে বিজ্ঞাপন চটকদার হওয়া যায়। বিজ্ঞাপন তো চটকদারই হওয়ার কথা, নাহলে সেটা কিসের বিজ্ঞাপন যদি চটকদারই না হয়? তো শেয়ার মার্কেটেরও তো বিজ্ঞাপন হয়, কিন্তু ওখানে লেখা থাকে যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ লেখা থাকে। ইভেন আপনি সিগারেট খেতেছেন, আপনি জানেন এটা ক্ষতিকারক, ওখানে সংবিধিবদ্ধ সতর্কীকরণ দেওয়া আছে, কিন্তু সেটার জন্য সেটাকে ব্যান করে দেয় নাই।
সেখানে কিছু গাইডলাইন থাকে। তো যদি এই ধরনের করা হইতো, ওই সংগঠিত সতর্কীকরণ করতে দেওয়া যেত। তো বাইরের অনেক দেশে এই ধরনের কোনো রিস্ক প্যাটার্ন যখন থাকে, গভর্নমেন্ট থেকে সংগঠিত সতর্কীকরণ দেওয়া হয় জনগণকে যে এটার মধ্যে এই রিস্ক ফ্যাক্টর আছে, মিউচুয়াল ইনভেস্টমেন্ট করতে যাবেন রিস্ক ফ্যাক্টর আছে, আপনাকে জানানো হয় যে রিস্ক ফ্যাক্টরটা কোথায় কতখানি। তো সেই ধরনের কিছু করাই যেত সব। কিন্তু বিজনেসের এই ধরনের অ্যারেস্ট কখনো সমাধান না। Business is not a crime.
আচ্ছা।
কিন্তু বিজনেসের প্যাটার্নে যদি কোনো প্রবলেম থাকে সেটা নিয়ে ডিসকাস সবসময়ই করা যায়। যেখানে পাবলিক স্বার্থ বা কনজিউমার রাইটসের ব্যাপার আছে, তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে, তাদের রিস্ক ফ্যাক্টর আছে, সেগুলো নিয়ে নেগোশিয়েট করা যায়। কিন্তু অনেক প্রতিষ্ঠান একটা লম্বা সময় এ ধরনের চলেছে যে বিজনেস ডেভেলপমেন্টের জন্য আপনি সাবসিডাইজ করতে পারেন, কিন্তু আনলিমিটেড তো না। অনেক বড় গ্রুপ করে, তাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে, ব্যাকআপ থাকে, তারা করে, করে না তা কিন্তু বিজনেস ডেভেলপমেন্টে মার্কেট ক্যাপচার করার জন্য অনেকেই করে। অনেক প্রতিষ্ঠান আছে কন্টিনিউ মার্জার করে করে ছোট কোম্পানিগুলোকে গ্র্যাব করে ফেলে। সারা পৃথিবীতেই এইটা আছে। কিন্তু তার মানে এই না যে সেটার কোনো আইন নাই। আইন কিন্তু প্রত্যেকটার এগেনস্টে ছিল, কিন্তু সেই আইনগুলো ইমপ্লিমেন্ট না করে হঠাৎ করে যে এসওপি সিস্টেমটা করা হয়েছে, এতে বাংলাদেশের ই-কমার্স কতখানি সার্ভাইভ করবে আমার ডাউট আছে। কারণ এই সিস্টেমে সার্ভাইভ করতে পারবে না।
আচ্ছা, এখন এই যে প্রবলেমটা সৃষ্টি হয়েছে, এটা আপনি কিভাবে সলিউশন করবেন? এটা আপনার সিদ্ধান্তটা কি?
তো আমরা তো বললামই যে আমাদের এই টাকা দেওয়ার ক্যাপাসিটি আমাদের আছে, কিন্তু যেহেতু হঠাৎ করে একটা নতুন সিস্টেমের সাথে অ্যাডপ্ট করতে হচ্ছে, অ্যাডাপ্টেবিলিটি, যে কোনো অ্যাডাপ্টেবিলিটিতে একটু সময় লাগে। আমরা আশা করতেছি জানুয়ারির আগেই এগুলো সব সলভ করতে পারবো। ওন সোর্সিং এই ফান্ডগুলো আমরা অ্যারেঞ্জ করতেছি উইদাউট ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, আমরা নিজেরাই অ্যারেঞ্জ করতেছি, যেহেতু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের সাপোর্ট পাচ্ছি না। ওন সোর্সিং এ যখন ফান্ডিং জোগাড় করতে হয় that takes little time. যদি আমরা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট সাপোর্ট পেতাম এটা অনেক আগে সলভ করে ফেলতে পারতাম, যেহেতু সেই সাপোর্টটা আমরা পাচ্ছি না, তো ওন সোর্সিং এর জন্য একটু সময় বেশি লাগতেছে। বাট আমরা আশা করতেছি জানুয়ারির মধ্যে ডেফিনেটলি, যে সময় আমি বলেছি গভর্নমেন্টের কাছে যে সেই সময়ের মধ্যে এগুলো আমরা সলভ করে ফেলতে পারবো।
প্লাস একটা মনে অ্যাড করা যাইতে পারে যে যেই টাকাটা গেটওয়েতে আটকানো আছে, আলিশা মার্ট তো কাস্টমারদের এগেনিস্টে, প্রোডাক্টের এগেনিস্টে যে ইয়াটা গেটওয়েতে টাকা তো ওনার কাছে না, গেটওয়ের মাধ্যমে ওই ইয়াটা যদি রিলিজ
হুম হুম।
ওইখানেও একটা বিষয় আছে যে গেটওয়েতে আইন 5ই জুলাই হয়েছে, তো আইন যদি 5ই জুলাই থেকে ইমপ্লিমেন্ট হয় তাহলে 5ই জুলাইয়ের পরে আমার গেটওয়েতে টাকা আটকে থাকার কথা, কিন্তু আমার টাকা তো জুন থেকে আটকে আছে।
করে দেওয়া হয় এই তাহলে তো জিনিসটা স্মুথনেস হয়ে যায়। হ্যাঁ, এই পয়েন্টটাই বলা হয় নাই।
আইনটা তো যেদিন হয়েছে তার থেকে সেদিন থেকেও যদি বলবৎ করে যে এটা ইমপ্লিমেন্ট সেদিন থেকেই হবে, তো সেই ইমপ্লিমেন্টেশন তো 5ই জুলাইয়ের পরে থেকে হওয়ার কথা, 5ই জুলাই থেকে হওয়ার কথা, এসক্রোতে আমার টাকা থাকার কথা। কিন্তু আমার তো জুন থেকে টাকা আটকে রাখা হয়েছে। জুনের টাকা তো কোন আইনে আটকে রাখছে আমি জানি না, কারণ জুনের টাকা তো এই আইনে, নতুন আইনেও তো জুনের টাকা আটকে থাকার কথা না আমার, কিন্তু আমার তো জুন থেকেই টাকা আটকে রাখছে।
প্লাস ডেলিভারি পাওয়ার পরে গেটওয়েতে তো টাকা আটকে থাকার কথা না, গেটওয়েতে এটা স্মুথনেস করবে যখন এখান থেকে কনফার্মেশন পাবে যে হ্যাঁ পেমেন্ট সাকসেসফুলি ডান।
হুম,
গেটওয়ে থেকে যতক্ষণ না অটোমেশন করে, ম্যানুয়াল হইলেও তো দ্রুত এই টাকাটা ছেড়ে দেওয়ার কথা।
তাই না?
হ্যাঁ, এটাও একটা ইস্যু আর কি, মানে সব যে শুধু ই-কমার্স প্রতিষ্ঠানেই রেসপন্সিবিলিটি আসবে তা না, গেটওয়ে প্রতিষ্ঠানেরও তো একটা বড় রেসপন্সিবিলিটি আছে যে সিস্টেমটা স্মুথ করার জন্য।
তো সে এই যে
শুধু গেটওয়ে না, এখানে প্রত্যেকটা সম্পৃক্ত ইনস্টিটিউশন যা আছে প্রত্যেকেরই রেসপন্সিবিলিটি আছে।
তো কি
এটার সাথে কমার্স মিনিস্ট্রির রেসপন্সিবিলিটি আছে, এটার সাথে বাংলাদেশ ব্যাংকের রেসপন্সিবিলিটি আছে, এটার সাথে পেমেন্ট গেটওয়ে রেসপন্সিবিলিটি আছে, ইভেন আমাদের অ্যাসোসিয়েশন ইক্যাবেরও রেসপন্সিবিলিটি আছে। এটা কম্বাইন না হলে এটা তো অ্যাকচুয়ালি কোনোভাবে সলভ করা যাবে না। আর আলেশা মার্টই একমাত্র প্রতিষ্ঠান যাদের এই হাই ক্যাপাসিটি আছে, হাই নেটওয়ার্ক আছে, তো আমাদেরকে সেই সুযোগটা দেওয়া উচিত। কিন্তু আমাকে তো সেই সুযোগটাই দেওয়া হচ্ছে না। আমার ফান্ডিং সোর্সগুলো যদি সব ব্লক করে নিয়ে বলা হয়, তা আমাকে পেমেন্ট আমি কিভাবে দেবো? আমি তো ঘরে বসে দিতে পারবো না। আমার তো ওই অপশনগুলোকে ওপেন করে দিতে হবে, আমার ফান্ডের সোর্সগুলো তো ওপেন করে দিতে হবে। তো ফান্ডিং সোর্সগুলো যদি ওপেন না করে তাহলে আমি পাবলিককে, কাস্টমারকে কীভাবে? কিন্তু এই কাস্টমারদের রেসপন্সিবিলিটি রাষ্ট্রের, তাদেরকে সিকিউর করার দায়িত্বও রাষ্ট্রের। তো সিকিউর করার জন্য সব ব্লক করে দিলে তাহলে তাদের ফান্ডটা কিভাবে দেবো? মানে এই গ্রাউন্ডে সিকিউর করার গ্রাউন্ডে যদি সবই বন্ধ করে দেয় তাহলে এটা হ্যান্ডেল করবে কে? এই রিফান্ড ইস্যুগুলো কি গভর্নমেন্ট পূরণ করবে? তাহলে কি আমি কি গভর্নমেন্টকে টাকা দেবো, গভর্নমেন্ট তাদেরকে দিয়ে দেবে? সিস্টেমটা কি হবে আমি এখনো জানি না আসলে সিস্টেম কি হবে। এসকোতে টাকা আটকে রাখছে ঠিক আছে, অন্য ই কমার্সের জন্য হয়তো মারাত্মক সমস্যা, কিন্তু আলেশা হোল্ডিংস এর তো অনেক কনসার্ন, তো বাকি কনসার্নগুলো রেভিনিউ স্ট্রাকচারে কি সমস্যা, সেগুলো কেন কন্টেইন করে রাখা হচ্ছে?
তো বুঝেছি।
স্যার যদি আপনি
আর সেকেন্ড হচ্ছে মিডিয়ার ভুল তথ্য তো অনেক ক্ষতি করে দেয়। যেমন কালকে একটা টিভিতে নিউজ আসছে যে আলেশা মার্ট ভেঙে গেছে। তা আলেশা মার্ট তো ভাগার প্রশ্ন আসেই না, কারণ আলেশা মার্ট ভাগবে কেন ভাগবে, রিজন কি? আপনার পকেটে 100 টাকা থাকলে 10 টাকার যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, আপনি কেন ভাগবেন? মানে এটা ভাগার জন্য তো স্পেসিফিক একটা গ্রাউন্ড থাকতে হবে যে আমার নেটওয়ার্ক 5 টাকা, আমি 500 টাকা পাইছি, সো আমি সরবো। আমার নেটওয়ার্কের সাথে লাইবিলিটিসের ডিফারেন্সটা অনেক বেশি, তো আমাদের তো কোনো ভাগার অপশনই নাই। এই প্রশ্নটা আসে কিভাবে জানি না, কিন্তু ভুল তথ্য অনেক ক্ষতি করে দেয়। ভুল তথ্যের জন্য যেটা হয়, কাস্টমার আরো বেশি হতাশাগ্রস্ত হয়। কাস্টমার তো অনেক কারণে হতাশ, আমাদের এত চাপ তো ছিল না। চাপটার কারণ কি? বিভিন্ন ই কমার্সকে হঠাৎ করে অ্যারেস্ট করা হয়েছে, বিভিন্ন ই কমার্সের মধ্যে অনেকে ভেঙে গেছে, দেশ ছেড়ে দিছে। সো সেই চাপটা আমরা সহ্য করতেছি, যে চাপটা আমাদেরকে সহ্য করার কথা না। আমরা তো প্রতিদিন সাপোর্ট দিতে পারি, কিন্তু সেটার তো we have a limitation, আমাদের তো আনলিমিটেড কোনো সোর্স নাই। তো সেই লিমিটেশনসের জন্য এই অতিরিক্ত চাপটা আমাদের নেওয়া খুব কঠিন হয়ে যেতেছে।
স্যার, কাস্টমার উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে এই কোনো হয় বা আপনার কাস্টমারের উদ্দেশ্যে আপনার
Right.
আপনার বক্তব্য।
বক্তব্যটা কি?
আমার বক্তব্য সিম্পল, কোনো কাস্টমারের আলেশা মার্ট থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। হয়তো একটু দেরি হয়েছে, বাট আমাদের প্রত্যেকটা কাস্টমার টাকা পাবে এবং আমরা যে সময়সীমা বলেছি জানুয়ারির মধ্যে প্রত্যেকটা এই ট্রানজ্যাকশন কমপ্লিট করা সম্ভব আমাদের পক্ষে। আশা করতেছি জানুয়ারির মধ্যে আমরা 100% ক্লিন করতে পারবো। আমাদের জাস্ট একটু সময় দরকার, প্যানিক হওয়ার কিছুই নাই। এই সময়টা সবাই সহযোগিতা করলে আমরা ওভারকাম করতে পারবো।
Okay, thank you very much.
আচ্ছা দাঁড়ান, না, আপনি এই কথাটা শর্ট করে বলে দেন যে আমি দরজা খুলবেন না,
হ্যাঁ,
বাইরে দিতে সুবিধা হয়।
একটু এই বাইকটা আমার দরকার, এই বাইকটা দরকার, দরজা খুলবেন না, বারবার দরজা খুলবেন না।
না, এটা বলা যাবে না, এটা বলাই যাবে না।
ভাইয়া দরজা খুলবেন না কিন্তু। হ্যাঁ
আমাদের কিছু সময় দরকার, এর বেশি কিছুই না। আলেশা মার্টে প্রত্যেকে টাকা পাবে এবং জানুয়ারির মধ্যে আমরা সমস্ত ট্রানজ্যাকশন সব কিছু কমপ্লিট করতে পারবো। সো জানুয়ারির পর আমাদের আর কোনো আলেশা মার্টে কোনো লাইবিলিটিস থাকবে না, এটাকে জিরো আকারে নিয়ে চলে আসা হবে।
ভাইয়া, আর কোনো প্রশ্ন আছে?
না,
না, অনেক সুন্দরভাবে প্রশ্ন দিয়েছে। আর কাহিনী হলো কি যে সেটা হলো যে সাংবাদিক অনেক সময় আপনাদের কাছ থেকেই ভুল তথ্যটা পায়।
হ্যাঁ, এবার বলবেন, সমস্যা নেই।
কারণ হলো একজন সাংবাদিক এসে যদি আপনার গেটে এরকম করে ধাক্কা মারে, আর যদি উল্টে আপনার অফিস থেকে তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, তো সেক্ষেত্রে আসলে তথ্য তো পাচ্ছে না। আমাদেরকে দরকার।